তুমি এসো মাগো দশোভূজা পূজি তোমারে। আমি শক্তিবিহীন ভক্তিবিহীন, আমি শক্তিবিহীন ভক্তিবিহীন, ওমা তুমি কৃপা করো পামরে পামরে পামরে। তবে দাদা একটি কথা তুমি ভুল বলে গেছো, মায়ের বিসর্জন হয়ে গেছে। না, মায়ের কখনো বিসর্জন হয় না, মাকে নিরঞ্জন করতে হয়, মাকে জলে দিতে হয়। মায়ের বিসর্জন হয় না। আরে মা যদি বিসর্জন হয় তা তুমিও বিসর্জন হয়ে যাবা। অনেকে বলে গোসাই আমার গুরুদেব মরিয়ে গেছে। হ্যাঁ বলো, গুরুদেব কোনোদিন মরে নাকি? গুরুদেব উঠে যায়, গুরুদেব ইহলোক থেকে পরলোকে গমন করেছেন, গুরুদেব তার নিত্য দেশে গমন করেছে। গুরুদেব যেমন মরে না, তেমনি মায়ের বিসর্জন হয় না, মায়ের নিরঞ্জন হয়, মাকে জলে দিতে হয়। একটু খেয়াল রেখে কথা বলো, কারণ তুমি যার সামনে দাঁড়িয়ে কথা বলছো এই লোকটার কোনো যোগ্যতা না থাকলেও যোগ্যতা সম্পন্ন লোকের চরণে আশ্রয় নেওয়া মানুষ। তাই মহাজন বলছে, এসো মাগো দশোভূজা পূজি তোমারে, তুমি এসো মাগো দশোভূজা পূজি তোমারে। আমি শক্তিবিহীন ভক্তিবিহীন, আমি শক্তিবিহীন ভক্তিবিহীন, ও তুমি কৃপা করো পামরে, ও তুমি কৃপা করো পামরে। এসো মাগো দশোভূজা পূজি তোমারে, তুমি এসো মাগো দশোভূজা পূজি তোমারে। একটু বাড়া। মহাজন কি বলছে? এই পূজার তাৎপর্য বিশ্বের অশুভ শক্তি বিনাশিতে অবনীতে আমার মা ভগবতী। কারণ দেবতায় অসুর যখন সংকটে পড়ে তখন সবাই মিলে আমার মাকে স্মরণ করে। তার কারণ কি? তার কারণ কি? মহিষাসুর এমন বধ পেয়েছিল যে কোনো পুরুষ তাকে বধ করতে পারবে না। সে হতে পারে দেবতা, হতে পারে মানুষ, হতে পারে রাক্ষস। তাই দেবতারা যখনই বিপদে পড়েছিল, আমার মা ছাড়া আর তাদের রক্ষা করার মতো কেউ ছিল না। তাই মহাজন বলছে, এ পূজার তাৎপর্য বিশ্বের অশুভ শক্তি বিনাশিতে অবনীতে আমার মা ভগবতী। তুমি নাশ করিয়া সব দুর্গতি, তুমি নাশ করিয়া সব দুর্গতি, তোমার রক্ষা করো মোদের। তুমি এসো মাগো দশোভূজা পূজি তোমারে, এসো মাগো দশোভূজা পূজি তোমারে। বাউলের আউল কথা বোঝা বড় দায়, তাই তো বাউল আসরে দাঁড়িয়ে সত্য কথা কয়। বাউল কি বলছে? ওই গণেশ শুভ বুদ্ধি করুক দান, আমার মা লক্ষ্মী আহার যোগান, সরস্বতীর পরে মোরা হইব বিদ্বান। ইকোটা একটু একটু কম। হ্যাঁ চলো। অর্থাৎ একটা সংসারে আপনার ছেলে অনেক বড় হয়েছে, আপনি তাকে 1 কোটি টাকা হাতে ধরিয়ে দিলেন, যদি ছেলের বুদ্ধি না থাকে ওই 1 কোটি টাকা খরচ করে ফেলতে তার সময় লাগবে না। কিন্তু যদি তার জ্ঞান থাকে, যদি তার বুদ্ধি থাকে, ওই 1 কোটি টাকা দিয়ে 5 কোটি টাকা ইনকাম করবে। দাদা ভুল বললাম কিনা? না সঠিক বললাম? যদি বুদ্ধি থাকে ওই 1 কোটি টাকা দিয়ে 5 কোটি টাকা ইনকাম করবে, কিন্তু যদি বুদ্ধি না থাকে তাহলে 1 কোটি টাকা খরচ করে ফেলতে তার একটা দিনও সময় নেবে না।
তাই সংসারেরও দুর্গতি যদি নাশ করতে হয়, শুধু সংসার নয় সমগ্র ভবিষ্যের যদি দুর্গতি নাশ করতে হয়, এই বুদ্ধি দরকার। তারপর কি বলছে? গণেশ শুভ বুদ্ধি করুক দান, মা লক্ষ্মী আহার্য যোগান। আমার মায়েরা রন্ধনশালায় গিয়ে যেমন রন্ধন করে, যেমন ভাবনা নিয়ে রন্ধন করে, আমার বাবারা ওই অন্ন খাওয়ার পরে তাদের বুদ্ধিটা ঠিক সেই রকমই হয়। সোনার কাশিতে যোগ করে আমার বাবা ভোলানাথ ভিক্ষার ঝোলা কাঁধে নিয়ে দুয়ারে দুয়ারে পাতে হাত। অর্থাৎ আমার মা অন্নপূর্ণা থাকতো বাবা ভোলানাথ ভিক্ষার ঝোলা নিয়ে ঘুরে বেড়ায়। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তাই মহাজন বলছে, গণেশ শুভ বুদ্ধি করুক দান, মা লক্ষ্মী আহার যোগান, সরস্বতীর বরে মোরা হইব বিদ্বান। তাই গণেশ শুভ বুদ্ধি করুক দান, আমার মা লক্ষ্মী আহার যোগান, সরস্বতীর বরে মোরা হইব বিদ্বান। শিখে কার্তিকের ওই যুদ্ধের বিধান, শিখে কার্তিকের ওই যুদ্ধের বিধান, ওই আমি নাশ করিব শত্রুরে। এসো মাগো দশোভূজা পূজি তোমারে, এসো মাগো দশোভূজা পূজি তোমারে। তাই গুরু অসীমের বাণী, এসো সিংহ বাহিনী, সাধন না জানি তোমার ভজন না জানি। অর্থাৎ হাঁস মুরগির বাচ্চা রাস্তাঘাটে দেখতে পাওয়া যায়, কুকুরের বাচ্চা 8টা 10টা করে প্রসব করে কুকুর। কোনোদিন সিংহের বাচ্চা রাস্তায় ঘুরতে দেখেছেন? কেউ দেখেছেন? হাত উঁচু করবেন যদি কেউ দেখে থাকে। দেখেছেন কেউ সিংহের বাচ্চা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে? এর কারণ কি? 12 বছর পরে সিংহ একবার সিংহের কাছে যায়।
12 বছর পরে সিংহ একবার সিংহের কাছে যায়। এই জন্য বনের রাজা সিংহ, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার না, ও সিংহ চাইতে বড় শরীর হাতির। মনে করলে হাতি বনের রাজা হতে পারতো, কিন্তু না। এই জন্য মহারাজ বলছেন, গুরু গোসাইরা বলে, বাবা পিতৃধন রক্ষা করো, ব্রহ্মচর্য পালন করো, তবেই তোমার ভিতরে ওজ শক্তি তৈরি হবে, যে শক্তির দ্বারাই চোখ বন্ধ করে জগৎ দর্শন করতে পারবে তুমি। তাই বাউল বলছে, তাহলে আমার সিংহ কিসের প্রতীক? ব্রহ্মচর্যের প্রতীক। যে পুরুষ বীর্যশালী, যে পুরুষ পিতৃধন রক্ষা করে, অশ্বিনী গোসাই তিনি তার গানের মধ্যে বলেছেন, সেই সে বাপের বেটা বিচক্ষণ যে রক্ষা করে পিতৃধন। তাই মহাজন বলছে, ও গুরু অসীমের বাণী, এসো সিংহ বাহিনী, আমি সাধন না জানি, তোমার ভজন না জানি মা, ও তুমি সঙ্গে নিয়ে শুলো পানি, বাবা ভোলানাথ, ও তুমি সঙ্গে নিয়ে শুলো পানি, ও মা জাগো হৃদয় মন্দিরে, এসো মাগো দশোভূজা পুজি তোমারে, এসো মাগো দশোভূজা পুজি তোমারে। আমি শক্তিবিহীন ভক্তিবিহীন, আমি শক্তিবিহীন ভক্তিবিহীন, তাই কৃপা করো পামরে, এসো মাগো দশোভূজা পুজি তোমারে, এসো মাগো দশোভূজা পুজি তোমারে, তুমি এসো মাগো দশোভূজা পুজি তোমারে, এসো মাগো দশোভূজা পুজি তোমারে, এসো মাগো দশোভূজা পুজি তোমারে। মা মা। ও মা।